ফারন এবং মুসা, ঐতিহাসিকভাবে যথাক্রমে ফেরাউন এবং মুসা নামে পরিচিত, আব্রাহামিক ধর্মীয় ঐতিহ্যের কেন্দ্রীয় ব্যক্তিত্ব, বিশেষ করে ইহুদি, খ্রিস্টান এবং ইসলামে। তাদের কাহিনী প্রাথমিকভাবে বাইবেলের বই অফ এক্সোডাস এবং কুরআনে বর্ণিত হয়েছে। বর্ণনা অনুসারে ফারুন প্রাচীন মিশরে শাসন করেছিলেন, যেখানে ইসরায়েলীয়রা ক্রীতদাস ছিল। মুসা ইসরায়েলীয় সম্প্রদায়ের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন, ঈশ্বর তার লোকদের দাসত্ব থেকে বের করে নিয়ে যাওয়ার জন্য মনোনীত করেছিলেন। প্রাথমিক অনিচ্ছা সত্ত্বেও মুসা অবশেষে ফারুনের মুখোমুখি হন, ইসরায়েলীয়দের স্বাধীনতা দাবি করেন। দশটি প্লেগ নামে পরিচিত অলৌকিক ঘটনাগুলির একটি সিরিজের মধ্য দিয়ে সংঘর্ষটি ক্রমবর্ধমান হয়, যার পরিণতি লোহিত সাগরের বিভাজনে পরিণত হয়। ফারুনের অনুসরণকারী সেনাবাহিনী ডুবে যাওয়ার সময় ইসরায়েলীয়দের পালিয়ে যেতে দেয়। এই গল্পটি শুধুমাত্র এর ধর্মীয় প্রভাবের জন্যই নয়, বরং এর মুক্তি, ন্যায়বিচার এবং ঐশ্বরিক হস্তক্ষেপের বিষয়বস্তুর জন্য তাৎপর্যপূর্ণ। এটি নিপীড়নের বিরুদ্ধে সংগ্রাম এবং অপ্রতিরোধ্য প্রতিকূলতার মধ্যেও মুক্তির সম্ভাবনার বিশ্বাসের প্রতীক। ফারুন অত্যাচারী শাসকের আদর্শের প্রতিনিধিত্ব করে, যার অহংকার এবং নিষ্ঠুরতা তার পতনের দিকে নিয়ে যায়। অন্যদিকে মুসা তার লোকেদের স্বাধীনতার দিকে পরিচালিত করার জন্য ঈশ্বরের দ্বারা নির্বাচিত ধার্মিক নেতাকে মূর্ত করে। তাদের সাক্ষাৎ ভালো এবং মন্দ, নিপীড়ন এবং মুক্তির মধ্যে সংগ্রামের একটি কালজয়ী গল্প। ফারুন এবং মুসার গল্প যুগে যুগে অনুরণিত হতে থাকে, একটি উন্নত ভবিষ্যতের আশায় অন্যায় ও নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিশ্বাসীদের অনুপ্রাণিত করে।